নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো মৌরলা মাছের বাটি চচ্চড়ি, যেটা বানানো ভীষণই সহজ আর এটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। মৌরলা মাছের বাটি চচ্চড়ি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 150 গ্রাম মৌরলা মাছ। তারপর মাছগুলোকে পরিষ্কার করে বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর মাছগুলোকে আমি 10 মিনিট এভাবে রেখে দেব। সেই সময়ের মধ্যে বাকি কাজগুলোকে গুছিয়ে নেব। 10 মিনিট পর আমি নুন হলুদ মাখানো মৌরলা মাছগুলোকে একটা বড় কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এর সঙ্গে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের আলুর টুকরো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, কিছুটা ধনেপাতা কুচি, আর দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এর সঙ্গে দেব 2 চামচ সর্ষে বাটা, আর দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। তারপর সমস্ত কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। রান্নাটা আমি এই কড়াইয়ের মধ্যেই করব, তবে আপনারা কিন্তু যে কোনো বাটির মধ্যেও এটা করে নিতে পারেন। হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার দেব কিছুটা জল। এখানে খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই, আমি 1 কাপের মতো জল দিচ্ছি। তারপর আবার একবার ভালোভাবে মাখিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 10 মিনিট এভাবে রেখে দেব। 10 মিনিট পর আমি গ্যাস অন করে কড়াইটাকে বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে প্রথমে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পর ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়ব না, আমি হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের জন্য ঢাকা বন্ধ করে দিচ্ছি। মিডিয়াম আঁচে আবারও 5-6 মিনিট রান্না করে নিয়েছি। এরপর আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার মিডিয়াম আঁচে আবারও কিছুক্ষণ রান্না করে নেব যাতে তেলটা উপরে ভেসে ওঠে। এই দেখুন, তেল কিন্তু উপরে ভেসে ভেসে উঠেছে আর জলটাও শুকিয়ে গেছে। মিডিয়াম আঁচে এভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিয়েছি। মৌরলা মাছের বাটি চচ্চড়ি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মৌরলা মাছের বাটি চচ্চড়ি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।